প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালেমা আপনারা নাম শুনছেন, আসলে কালেমা শুধুমাত্র একটাই না। যখন পৃথিবীর সৃষ্টি লগ্নে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নুহ নাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় বন্ধুরা, কালেমা যুগে যুগে আসছে, কালেমার রং আছে, কালেমার রূপ আছে, কালেমায় কথা বলে, কালেমা দেখার বস্তু, কালেমা পড়ার বস্তু বটে নয়। শরিয়ত, তরিকত, হাকিকত, মারফত, ওয়াহিদানিয়াত, এই চারটার সমন্বয় ইসলাম। প্রিয় বন্ধুরা, আমি জানি না আপনারা কি বলতে চান। মোল্লা মুন্সি মোল্লা মুন্সিদের মতো ওয়াজ মাহফিল করবে, তরিকার লোক তরিকাতের মতো কাজকর্ম করবে। সুফিবাদ পূর্বেও ছিল, আজও আছে। আমি বারবার আপনাদেরকে বলছি, কন্দল করা ভালো নয়, ইসলাম নিয়ে তর্ক করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহর নবী যে কথা বলে গেছেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আসলে আমাদের সমাজে সর্বনিয়তই ধর্ম নিয়ে জানি কি বাড়াবাড়ি লাগছে। এই দেশ আউল বাউলের দেশ, এই দেশে সকলের অধিকার সমান। পূর্বেও সুফিবাদ ছিল, এখনো আছে, শেষেও থাকবে। আমার কথাগুলো আপনারা স্পষ্টভাবে বোঝার চেষ্টা করবেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। 1 মিনিট 2 মিনিট আপনার বড় কিছু নষ্ট হয়ে যাবে না। আর নতুন নতুন কথা শুনবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়তই আমার কথাগুলো আপনারা শুনতে পারবেন। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।